আন্দোলনের হুমকি দিচ্ছেন চা চাষিরা। চা কারখানায় ওজনে কারচুপির অভিযোগ, গুরুতর অভিযোগ আনছেন তারা। কি অভিযোগ জানবো শান্তনুর কাছ থেকে। শান্তনু।
আমরা কিন্তু দুধে জলের কথা শুনেছিলাম, এক্ষেত্রে চা পাতাতে জল মেশানো হচ্ছে বলে অভিযোগ। আর তার সেই অজুহাতকে সামনে রেখেই কিন্তু চা পাতার কেজিতে পঁচিশ শতাংশ কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। অর্থাৎ এক কেজি চা পাতা যা চাষিরা উৎপাদনের পর চা কারখানায় নিয়ে যান, সেই পাতার থেকে পঁচিশ শতাংশ কেটে বাকি পয়সা, বাকি ওজনের চা পাতার উপর দিয়ে পয়সা নির্ধারণ হচ্ছে, টাকা নির্ধারণ হচ্ছে। অর্থাৎ তার ফলে কিন্তু ক্ষুদ্র চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের বক্তব্য যে উত্তরবঙ্গ জুড়ে এই প্রবণতা চলছে, বিশেষ করে ছোট কারখানা যেগুলো রয়েছে চা উৎপাদন করে, সেই মালিকরা কিন্তু একত্রিত হয়ে এই কাজটা করছেন। যখনই কোনো ছোট চা চাষি তার উৎপাদিত চা পাতা যখন সেই কারখানায় নিয়ে যাচ্ছেন, তখন তাকে বলা হচ্ছে যে পাতার মধ্যে জল রয়েছে, তার জন্য পঁচিশ শতাংশ পাতা কেটে দিতে হবে। অর্থাৎ পঁচিশ শতাংশ পাতার দাম তারা দিচ্ছেন না। অর্থাৎ একটা ছোট চা বাগান যেখানে সে তিন বিঘার যদি চা বাগান হয়, দেখা গেল তার উৎপাদন হয়েছিল দুশো কেজি চা পাতা, তার থেকে পঁচিশ শতাংশ করে অর্থাৎ পঞ্চাশ কেজি চা পাতার দাম সেখানে মাইনাস করে দিয়ে তারপরে বাকি পয়সাগুলো তাকে দেওয়া হচ্ছে বা টাকাগুলো তাকে দেওয়া হচ্ছে। এর ফলে কিন্তু লোকসানের মুখে পড়ছেন ক্ষুদ্র চা চাষিরা। এবং পাশাপাশি চা পাতার যেখানে উৎপাদন খরচ কুড়ি টাকা, চা চাষিদের বক্তব্য তাদেরকে তেরো টাকা চোদ্দ টাকার বেশি দাম দিচ্ছেন না কারখানা মালিকরা। এরই প্রতিবাদে কিন্তু এর আগেও তারা স্মারকলিপি দিয়েছিলেন, এবার টি বোর্ডের কাছে গিয়ে সরাসরি দশ দিনের সময়সীমা বেঁধে দিলেন। এই দশ দিনের মধ্যে এই যে সমস্যা যা দীর্ঘদিন ধরে চলে আসছে, মালিক পক্ষ যে সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষুদ্র চা চাষিরা, এই সমস্যা যদি দশ দিনের মধ্যে সমাধান না করে তাহলে পুজোর আগেই তারা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা, কারণ তাদের পক্ষে এই লোকসানের বোঝা সহ্য করা সম্ভব হচ্ছে না।
হুম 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 হুম
পঞ্চাশ হাজারের বেশি ক্ষুদ্র চা চাষি রয়েছেন, তারা সকলেই এই প্রবণতার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে এই ক্ষতিগ্রস্ত এই বিষয়টি তারা কিন্তু টি বোর্ডের কাছে তুলে ধরেছেন এবং পদক্ষেপের দাবি জানিয়েছেন।
হুম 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 ধন্যবাদ শান্তনু।
আমাদের চা পাতার ন্যায্য মূল্য দিচ্ছে না। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট করে জল কাটছে টি বোর্ড এই ফ্যাক্টরিতে। তার জন্য আমরা টি বোর্ডকে ইয়ে করতেছি যে যে ফ্যাক্টরিতে যে কাছে যায় এরা ইয়া করে। আমাদের তো কিছুই থাকতেছে না, আমরা তো মারা যাওয়ার মতো এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের কসমেটিক থাকতেছে না। হ্যাঁ।
গত একত্রিশে জুলাই আমরা tea board zonal office শিলিগুড়িতে আমরা ডেপুটেশন দিয়েছিলাম ছয় দফা দাবির ভিত্তিতে। কিন্তু দুঃখের বিষয়, টি বোর্ডের কিন্তু থেকে আমরা কোনো সদর্থক উত্তর পাইনি। উল্টো পাতার দাম কমে যাচ্ছে এবং দিনের পর দিন বটলি ফ্যাক্টরির অত্যাচার বেড়ে যাচ্ছে, জল কাটা, ওজনে মারা। তো আমরা সেজন্য আজকে লাস্ট আলটিমেটাম দিতে এলাম। আমরা আজকে শুধু আমরা না, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বিভিন্ন যেখানে রিজিওনাল অফিস আছে সেখানে আমরা একটা এই বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি এবং ডেপুটেশন দিচ্ছি পাতা ফেলে।
Jalpaiguri district small tea growers association ने आके इधर हम लोग को एक मेमोरेंडम दिया है। उनका जो जो डिमांड है पूरा वो डिमांड काफ़ी है, प्राइस से लेके बाकी बहुत सारा डिमांड है। हम ये मेमोरेंडम अभी हम लोगों का जो हायर ऑफिशियल्स है सिलीगुड़ी में उनको भेजेंगे और उसके बाद उसके ऊपर डिस्कशन होकर हम लोग क्या फ्यूचर कोर्स ऑफ एक्शन ले सकते हैं उसके बारे में बाद में हम लोग डिसाइड करेंगे।